নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ডে গো টু অপশানকে কিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তার আগে জানবো যে গো টু অপশানকে কেন ব্যবহার করা হয়। ধরুন আপনার কাছে মাইক্রোসফট ওয়ার্ডের কোনো একটা ডকুমেন্ট আছে যেটা হয়তো সাত আটটা পেজের অথবা যতগুলো পেজেরই হোক কোনো একটা বড় ডকুমেন্ট আছে। এবার আপনারা যদি ডাইরেক্ট কোনো পেজ নাম্বারে জাম্প করতে চান অথবা ডাইরেক্ট কোনো লাইনে জাম্প করতে চান বা ডাইরেক্ট কোনো ফুটনোটে জাম্প করতে চান, তাহলে আপনারা এই গো টু অপশানকে ব্যবহার করতে পারেন। যেমন আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা ডকুমেন্ট নিয়ে নিয়েছি, এটা মূলত চারটি পেজের। এই যে এটা প্রথম পেজ, তারপর এই সেকেন্ড পেজ, এরপর হচ্ছে তিন নম্বর পেজ এটা, আর এই লাস্ট চার নম্বর পেজ। তো বন্ধুরা আমি এখানে চারটি পেজের একটি ডকুমেন্ট নিয়েছি। এবার আমি এখানে গো টু অপশানকে ব্যবহার করব। তো এর জন্য আমি হোম ট্যাবে চলে যাব। হোম ট্যাবে যাওয়ার পর এইখানে ফাইন্ড বলে একটি অপশান দেখতে পাবেন। এই ফাইন্ডের এখানে এই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা গো টু অপশান পেয়ে যাবেন, অথবা আপনারা কন্ট্রোল জি প্রেস করে গো টু অপশানকে এনেবেল করতে পারেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার গো টু অপশানটি ওপেন হয়ে গেছে। যেমন আমি এখানে বলেছিলাম, এই যে অপশানগুলি দেখতে পাচ্ছেন, page, section, line, bookmark, comment, footnote, তারপর আরও আছে এন্ডনোট, ফিল্ড, টেবিল, তো অনেক রকম এখানে অপশান শো করছে। এবার যদি আপনারা কোনো একটি পেজ নাম্বারে যেতে চান তাহলে আপনারা এই পেজ অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কোনো একটা পেজ নাম্বার লিখে দেবেন। ধরুন আমার এখানে চারটি পেজ আছে, তো আমি এর মধ্যে তিন নম্বর পেজে যেতে চাই, তাহলে আমি এখানে তিন লিখব। লেখার পর এখানে যে গো টু বলে বাটনটি আছে এইখানে ক্লিক করব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক করার পরই আমি তিন নম্বর পেজে চলে এসেছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে তিন নম্বর পেজ, এর আগে এই দু নম্বর পেজ, তার আগে এক নম্বর পেজ। এবার বন্ধুরা আপনারা যদি কোনো একটি নির্দিষ্ট লাইনে যেতে চান তাহলে আপনারা এই লাইন অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে সেই লাইনের নাম্বারটি লিখে দেবেন। ধরুন আপনি বারো নম্বর লাইনে যেতে চান, তাহলে এখানে বারো সিলেক্ট করবেন। সিলেক্ট করে গো টু বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন যে আমি এখানে বারো নম্বর লাইনে চলে এসেছি। তো বন্ধুরা এইভাবে আপনারা গো টু অপশানকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।